কখনো যদি ওরকম সুযোগ হয় যেখানে শাকিব bubly কেই প্রযোজক পরিচালক চাচ্ছে।
shakib Khan bubly র জুটি বরাবর দর্শকদের কাছে বেশ পছন্দের। অভিনেত্রী শবনম bubly তার অভিনয় নিয়ে যতটা আলোচনায় না থাকেন, তার থেকে বেশি ব্যক্তিগত জীবন নিয়ে গণমাধ্যমে আলোচনায় থাকেন। একসময় ভালোবেসে Dhallywood মেগাস্টার শাকিব খানকে বিবাহ করেছেন। কথা উঠে সম্পর্ক ইতিও ঘটেছে। বিচ্ছেদের পরেও শাকিব খানের নামের সাথে সংবাদের শিরোনাম হয়ে আসেন এই অভিনেত্রী শবনম bubly. হঠাৎ করে তার আপকামিং সিনেমা ঢাকাইয়া দেবদাসের মুহূর্তের অনুষ্ঠানে সাংবাদিকদের নতুন প্রশ্নের জবাব দিয়েছেন এই অভিনেত্রী। তাকে প্রশ্ন করা হয়েছিল, অন্য নায়কদের সাথে অভিনয় করতে চাইলে শাকিব খান কি কখনো বাধা দিয়েছে কিনা। জবাবে অভিনেত্রী শবনম bubly জানিয়েছেন, শাকিব খান bubly র জুটি বরাবরই দর্শকদের কাছে পছন্দের। সেখান থেকে দর্শকদের ভালোবাসা সবসময় ছিল, আছে এবং থাকবে। তিনি গণমাধ্যমে বলেন, শাকিব খান কখনোই অন্য নায়কের সাথে অভিনয় করার জন্য তাকে বাধা বা ফোর্স করেনি। সম্প্রতি শাকিব খানের এই মন্তব্যটি গণমাধ্যমে শেয়ার করেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম bubly. এরকম প্রশ্নের উত্তরে অনেক নেটিজেনরা বলছেন, আসলে আলোচনায় থাকার জন্যই শবনম bubly এরকম ইচ্ছে করে সাংবাদিকদেরকে শিখিয়ে দেওয়ার প্রশ্ন করে থাকেন, যাতে তার সিনেমা অথবা তার নাম সবসময় আলোচনা বা নেট দুনিয়ায় মন্তব্যের মাধ্যমেই ছড়িয়ে পড়ে। সম্প্রতি ঢাকায় দেবদাস সিনেমায় জুটি বেঁধেছেন চতুর্থবারের মতন আদর আজাদের সাথে সিনেমার কাজ শুরু হয়েছে। আগামী রোজার ঈদে সিনেমাটি মুক্তি পাবে। চিত্রনায়িকা শবনম bubly র সর্বশেষ সিনেমা ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছিল জঙ্গলি, যেখানে সিয়াম আহমেদের বিপরীতে অভিনয় করেছিলেন এই অভিনেত্রী।